নব পরিবার অবশ্যই আমি গর্বিত ফিল করি আমি নবসলিমুলা পবিত্র আসান মজলে আমার থাকা হয় নাই আসান মজলে আমার বাবার জন্ম এই ঢাকার নব পরিবার থেকে প্রথম চলচ্চিত্র নির্মাণ করা হয় এবং নবসালিমুল্লা ছেলেও কাজ করেছে বলটা ওরকম আসতে হবে যেন আমি সিক্স মারতে পারি আদারওয়াইজ আমি ডাক খেলার জন্য আমি খেলবো না আমাদের ইউনিভার্সি তো নব পরিবারের হলিউডে যেমন আছে আমি দেখি রজনীকান্তকেও এখন আসলে অভিনয় আসতে আপনি কি আসলে আরেকবার আসবেন দুটা কোয়েশ্চেন ফার্স্টে বেশি আপনি বললেন যে নব পরিবার অবশ্যই আমি গর্বিত ফিল করি আমি নবসাই সালিমল্লা পবত্র এক নম্বর সেকেন্ড হলো যে বাংলাদেশের উপমহাদেশ তখন তো বাংলাদেশ ছিল না পাকিস্তানও ছিল না তখন ভারতবর্ষ বলতো আমরা তো এই উপমহাদেশে নাইনটিন থার্টি এইটে এই ঢাকার নব পরিবার থেকে প্রথম চলচ্চিত্র নির্মাণ করা হয় এটা হয়তো অনেকে জানেন আপনারা গুগল গেলে দেখতে পারবেন এখানে অনেক লেখালেখি আছে অনেক কিছু আছে তো আমি আমি যেটা আমি যে পরিবার থেকে বিলংস করি খুবই সাংস্কৃতিক পরিবার সাংস্কৃতিক ফ্যামিলির পরিবার আমার মায়ের পরিবারও আমার বাবার সাইডদের পরিবার তো সেখানে আমাদের পরিবারে চলচ্চিত্র প্রথম কিন্তু এই সবাক চলচ্চিত্র এই পরিবার থেকে নির্মাণ করা হয় এবং শুধু ক্যামেরাম্যান আমাদের পরিবার থেকে পরিচালক আমাদের পরিবার থেকে নায়ক আমাদের পরিবার থেকে তখন তারা কাজ করেছেন এবং নবসলিমগুলো ছেলেও কাজ করেছেন আর সেকেন্ড যেটা বললেন দেখতে চাই কারণ করবে কোনো পরিচালক কোনো প্রডিউসার যদি আমাকে আমাকে আমার ইমেজে অথবা আমার স্টাইলে অথবা আমাকে দিয়ে যদি ওরকম প্রেজেন্টেশন করতে চায় আর যেরকম গল্প করে আর ওরকম গল্প ভালো লাগে ওরকম যদি বলটা ওরকম আসতে হবে আমি সিক্স মারতে পারি আদারওয়াইজ আমি ডাক খেলার জন্য আমি খেলবো না বেশি তাই টাঙ্গাইল আমার নানাবাড়ি এক নম্বর টাঙ্গাইল করটিয়া পণ্যি পরিবার আমার মা আমি আমি ছোটোবেলায় আমি নানাবাড়িতে করটিয়ার বাড়ি জমিদার বাড়িতে আমি বড় হয়েছি ওখানে ওখানে আমার ছোটোবেলা আমার নানা আমার নানি আমার খালা মামা খালো তো ভাই বোন এটা নিয়ে আমি ছোটোবেলাতে বড়ো হয়েছি তারপর যখন একটু স্কুলে হলো তো আমি ঢাকায় আসলাম ঢাকায় আমার আমার দাদা নব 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 পরিবার তো নব আসান মজলে আমার থাকা হয়নি বা আসান মজলে আমার বাবার জন্ম ওখানে আমি অনেক বাবার কাছে গল্প শুনেছি ওখানে কী হতো না হতো তা আমি আর আলোচনা করবো বা এই মাটির সাথে তো প্রতিটা মানুষের জড়িত প্রতি আমরা তো একটা আমরা তো নেচারের একটা পার্ট অফ নেচার আমি আমি তো পুরা মানে আল্লাহর সৃষ্টির একটা অংশ আমি একটা মানুষ তো আমার মতো ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী যেটা আছে পিঁপড়া বলেন গাছ বলেন প্রকৃতি বলেন সবাই তো আমরা এই আকাশ থেকে তো আমরা আসিনি আমরা এই এই পৃথিবী থেকে জন্ম তো পৃথিবীতে আমরা কোথেকে জন্মালাম মাটি এই মাটি তো আমাকে টানবেই সবাইকে টানে মাটি আমরা হয়তো কর্মজীবনে কেউ বাড়ি বরিশাল কেউ যশোর কেউ খুলনা কেউ রংপুর ম্যাক্সিমামি আমরা একটা ঈদের ছুটির মধ্যে দেখেন না আমরা কীভাবে বাড়ি চলে যাই ছুটি পেলে হ্যাঁ কর্মের জন্য আমাদের ঢাকায় আসতে হচ্ছে সবারই মাটির সাথে আমি আমি সময় চিন্তা করিনি আমার এই আমার এই দেশে আমার জন্ম আমি এই মাটিতে যেন আমি মরতে পারি এটা আমার